আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি বর্তমান সময়ে করোনা ভাইরাস নানাভাবে সমাজকে প্রভাবিত করছে। করোনার করোনাকে কেন্দ্র করে সৃষ্ট সামাজিক সমস্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য বাল্যবিবাহ। কোভিড নাইন্টিনের প্রভাবে কাজ হারিয়ে বেকার হয়ে পড়ছে অসংখ্য মানুষ, নানা অনৈতিক কাজে জড়িয়ে পড়ছে যুব সমাজ। একদিকে পরিবারের খরচ বহন করা কষ্টকর হয়ে পড়ছে এবং অন্যদিকে সন্তানদের অনৈতিক সমাজবিরোধী কাজগুলো থেকে বিরত রাখার চেষ্টায় অল্প বয়সেই মা বাবারা বেছে নিচ্ছেন সন্তানদের বাল্যবিবাহের পথ। এতে মেয়েদের শারীরিক, মানসিক স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হচ্ছে অনেক মানুষ এবং মৃত্যু ঝুঁকি তো রয়েছেই। তাই শহরাঞ্চল থেকে তৃণমূল প্রতিটি পর্যায়ে বাল্যবিবাহ নির্মূলে কাজ করতে চাই। ধন্যবাদ।